দাঁড়াও দাঁড়াও, ভালো করে দাঁড়াও। দর্শক, আমরা লাইভে এসেছি, আমরা জানালার ফাঁক দিয়ে লাইভে এসেছি। দেখি আজকে আমাদের ইউটিউবে কোনো দর্শক আমাদের লাইভ চলাকালীন সময় আসে কিনা, এই জন্য লাইভে আসা। আমার সাথে বসে আছেন, তোমার নাম কি? হ্যাঁ, <laughs> সারা। তো আপনারা সারা লজ্জায়, ওই মাথা বসাও, লজ্জায় সে মাথা ঢাকা দিয়েছে। সারা তুমি পড়ো? হ্যাঁ কও, মোবাইলে বলো, আমরা দেখি। তুমি পড়ো? মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো? না পড়ো না? খাইছ? খাইছ? হ্যাঁ, এরকম করলে গো কিছু উত্তর দেও। খাইছ? কথা কয় না, কথা কইতে না, বলো, বলবো না? হুম, এতক্ষণ লাইভে ছিলাম, কেউ আসে নাই, প্রায় এক মিনিট। হুম, হাত সরাও। লাইভে কোনো দর্শক পাচ্ছি না, এখনো একজন দর্শকেরও ভাগ্যে জুটে নাই। দেখি অপেক্ষায় আছি, দেখি কোনো দর্শক ভাগ্যে জুটে কিনা। হুম, সারা তোমার ছবি দেখতেছ? হুম, মাশাআল্লাহ, একজন লাইভে এসেছে, দেখি ওনাকে চেক দিই ওনার কি অবস্থা, কি মনে করে লাইভে আসছে। একজন ব্যক্তি এসেছেন। আসলে আমরা আমি খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, এমনিতেই লাইভে এসেছি। লাইভটা কেমন চলে বা না চলে, কিভাবে আমি বন্ধ করব চালু করব, বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য লাইভে এসেছি। তো আর দেখি আমার লাইভে কোনো দর্শক আছে কি না বা আসবে কি না, কোনো দর্শককে পাওয়া যায় কিনা, এই জন্য লাইভে এসেছি মূলত, আর কোনো উদ্দেশ্য না। যে যেখান থেকে আমার লাইভ শুনছেন আমি অনুরোধ করব আমার লাইভে একটা কমেন্ট করে যাবেন যে আমি এই জায়গা থেকে আপনার লাইভটা শুনতেছি বা শুনছি। কমেন্টের আশা করছি যারা লাইভ দেখছেন, সরাসরি লাইভে আছেন, লাইভ দেখছেন, তাদেরকে কমেন্টে আশা করছি। আচ্ছা, লাইভ শেষ করে দিই।